নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদেরকে দেখাবো ব্রা কাট ব্লাউজের সামনের পাটের প্রতিটা পার্ট মেন ব্লাউজের কাপড়ের সাথে লাইলিন কাপড় কিভাবে সেলাই করতে হবে এবং ব্রা কাট ব্লাউজের সামনের পার্টগুলো একটা পার্টের সাথে আরেকটা পার্ট কিভাবে সেলাই করতে হয় সেটাই আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। আমি কিন্তু যতটা পারবো তোমাদেরকে সহজভাবে দেখানোর চেষ্টা করব। তোমরা একটু মন দিয়ে ভিডিওটা দেখো, দেখলেই কিন্তু শিখতে পারবে। আর ভিডিওর সাথে সাথে আমি তোমাদের সাথে আজকে একটা কথা শেয়ার করব, তোমরা কিন্তু কথাটা অবশ্যই মন দিয়ে শুনবে। আজকে আমার ভিডিওটা অবশ্যই নতুনদের জন্য, নতুন হয়ে থাকলে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, ভিডিওটিতে একটি লাইক দিও, আমার পাশে থেকো। চলো তাহলে দেখে নিই। প্রথমে যেটা করতে হবে, ব্লাউজের মেন কাপড়ের উল্টো সাইডে লাইলিন কাপড়টা কিন্তু রাখতে হবে। ব্লাউজের মেন কাপড়ের উল্টো সাইডে লাইলিন কাপড়টা রেখে চারি সাইডটা প্রথমে দুসুত দুসুত করে কাপড় রেখে সেলাই করে নিতে হবে। বোঝা গেল? তোমরা যারা একেবারেই সেলাইয়ের কাজে নতুন, তোমরা যখন ব্লাউজের পিসটা কাটিং করবে তখন লাইলিন কাপড়ের থেকে ব্লাউজের পিসটা চারি সাইডে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে কাপড় বেশি রেখে তোমরা কাটিংটা করবে। দেখো আমি যেভাবে বেশি রেখে কাটিং করেছি, তোমরা এইভাবে কিন্তু বেশি রেখে কাপড়টা কাটিং করবে। তাহলে কি হবে, তোমরা যখন লাইলিন কাপড়টা সেলাই করবে তখন কিন্তু তোমাদের কাপড় সরে যাবে না, তোমরা কিন্তু খুব সহজেই কাপড়টা সেলাই করে নিতে পারবে। বোঝা গেল? দেখো ঠিক একই রকমভাবে প্রতিটা পার্ট আমি ব্লাউজের মেন কাপড়ের উল্টো সাইডে লাইলিন কাপড়টা রেখে আমি প্রথমে সেট করে নিচ্ছি। তোমরা যদি একটা একটা করে এইভাবে রেখে তোমরা সেলাই করে নিতে পারো তাও তোমরা করতে পারো, আবার তোমরা একসাথে যদি প্রতিটা পার্ট এইভাবে সেট করে সেলাই করতে পারো তাও কিন্তু করতে পারো। দেখো তাহলে প্রথমেই সাইডে দুসুত করে কাপড় রেখে পুরোটা সেলাই করে নেব। তোমরা কিন্তু অবশ্যই সাইডে দুসুত করে কাপড় রেখে প্রথমে পুরোটা সেলাই করে নেবে। সেলাই করার পর কিন্তু সাইডে যে এক্সট্রা কাপড়টা রয়েছে এক্সট্রা কাপড়টা সমান করে কাটিং করে নেবে। বুঝতে পেরেছো? এরপর চলো তাহলে তোমাদের সাথে আমি কথাটা শেয়ার করি, যেই কথাটা তোমাদের সাথে শেয়ার করব বলেছিলাম। কথাটা হলো এই যে, আমার একটা বন্ধু আমাকে কমেন্টে লিখেছে, অনলাইন থেকে সেলাই দেখে কি সেলাই শেখা যায়? এই প্রশ্নটা আমাকে করেছে। প্রশ্নের উত্তরে আমি তাকে লিখেছি, চেষ্টা থাকলেই শেখা যায়। কথাটা আমি ঠিক লিখেছি কি ভুল লিখেছি তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানিও, কারণ আমি মনে করি যে কোনো কাজ শিখতে গেলে প্রথমে যেটা দরকার সেটা হলো চেষ্টা। চেষ্টা থাকলেই কিন্তু তোমরা সব কিছু শিখতে পারবে।
সেটা অনলাইন থেকে কিংবা সেলাইয়ের ক্লাসে গিয়েই বলো আর যাই বলো, যেখানেই যাই শেখো না কেন চেষ্টাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সেটা শুধু সেলাইয়ের কাজের ক্ষেত্রেই কেন, অন্যান্য কাজ বা পড়াশোনা যে কোনোর ক্ষেত্রেই কিন্তু চেষ্টাটা খুবই দরকার। তাই তোমাদের মধ্যে যদি চেষ্টা থাকে তোমরা কিন্তু শিখতে পারবে, আর তোমাদের মধ্যে চেষ্টা যদি না থাকে তোমরা কিন্তু অনলাইন থেকে কেন, সেলাইয়ের ক্লাসে গিয়েও কিন্তু তোমরা শিখতে পারবে না। আমি হয়তো বুঝতে পারি যে তোমরা যারা সেলাইয়ের কাজে নতুন তোমাদের হয়তো অনলাইন থেকে একটু সেলাই শিখতে অসুবিধা হয়, কারণ তোমরা যদি সেলাই ক্লাসে গিয়ে সেলাই শেখো তখন তাহলে তোমাদের কাছে স্যার হোক ম্যাম হোক যেই থাকুক না কেন তোমরা হয়তো তাদেরকে একটার গায়ে দুটো প্রশ্ন জিজ্ঞাসা করতে পারো, কিন্তু যেটা তোমরা অনলাইনে করতে পারো না। তোমরা হয়তো কমেন্টে লেখো যে এটা কিভাবে হয়েছে বা ওটা কিভাবে হবে, সেই কমেন্টের উত্তর হয়তো অনেক সময় তোমরা পাও না, সেই কারণের জন্যই হয়তো তোমাদের একটু অসুবিধা হয়ে থাকবে। কিন্তু তোমরা চেষ্টা রেখো, চেষ্টা রাখলেই কিন্তু তোমরা শিখতে পারবে। প্রথমে যেটা তোমাদেরকে জানতে হবে, সেলাইয়ের কাজ শিখতে হলে কিন্তু তোমাদেরকে পড়াশোনাটা প্রথমে জানতে হবে। তোমরা যদি পড়াশোনা জানো তাহলে কিন্তু তোমরা সেলাইয়ের কাজটা খুব ভালোভাবে শিখে নিতে পারবে, কারণ সেলাইয়ের মধ্যে অনেক হিসেব নিকেশ রয়েছে, যোগ বিয়োগ গুণ ভাগ অনেক কিছুই কিন্তু এখানে রয়েছে। তাই তোমাদেরকে কিন্তু পড়াশোনাটা জানতে হবে। তোমরা যারা পড়াশোনা জানো তোমরা কিন্তু অনায়াসে সেলাইয়ের কাজটা শিখতে পারবে, কোনো অসুবিধা হবে না। তোমরা একটু মন দিয়ে ভিডিওটা দেখবে, দেখলেই কিন্তু তোমরা শিখতে পারবে। আর যেই ভিডিওটা তোমরা দেখে শিখতে চাইছো সেই ভিডিওটাকে কিন্তু তোমাদেরকে বারে বারে দেখতে হবে, একবারের গায়ে দুবার, দুবারের গায়ে তিনবার কিন্তু দেখতে হবে। যতক্ষণ না তোমরা বুঝতে পারছো ততক্ষণ তোমাদেরকে ভিডিওটা দেখতে হবে, দেখলে কিন্তু তোমরা শিখতে পারবে। আমার যে সকল বন্ধুদের মনে এই ধরনের প্রশ্ন রয়েছে আমি কিন্তু সকল বন্ধুদের উদ্দেশ্যেই বলছি, বন্ধুরা চেষ্টাটাই কিন্তু আসল। মনের মধ্যে চেষ্টা রাখবে, চেষ্টাই কিন্তু মানুষকে এগিয়ে নিয়ে যায়, আবার চেষ্টাই কিন্তু মানুষকে বড় হতে সাহায্য করে। তাই মনের মধ্যে চেষ্টা রেখো, চেষ্টা থাকলেই কিন্তু তোমরা পারবে। আর একটা কথা তোমাদেরকে, তোমরা যদি মনে করো যে অনলাইন থেকে সেলাইয়ের কাজ শিখবে, তাহলে তোমরা যেটা করবে, অনলাইনে কিন্তু অনেকেই সেলাইয়ের ক্লাস দেয়, আমি শুধু একা সেলাইয়ের ক্লাস দিই না, অনেকেই সেলাইয়ের ক্লাস দেয়। তোমাদেরকে যেটা করতে হবে, কিছু কিছু জনের ভিডিও তোমাদেরকে দেখতে হবে। সেই ভিডিও দেখে তোমাদেরকে নিজেদেরকেই সিদ্ধান্ত নিতে হবে যে তোমরা কার ভিডিওটা দেখে খুব সহজেই বুঝতে পারছো এবং সহজেই শিখতে পারছো, সেই হিসেবেই কিন্তু তোমাদেরকে তার ভিডিওটা দেখেই কিন্তু শিখতে হবে। বোঝা গেল আমি কিভাবে তোমাদেরকে বলতে চেয়েছি? তোমরা যারই ভিডিও দেখে খুব সহজে শিখতে পারবে তোমরা তার ভিডিও দেখেই কিন্তু সেলাইয়ের কাজটা শিখতে পারো।
সবাই কিন্তু সবাইয়ের মতো করেই সেলাইয়ের ক্লাস দেয়, সবার শেখানো হয়তো এক নয়, কিন্তু সবাই কিন্তু সবাইয়ের মতো করে যেটা শেখায় সেটা কিন্তু সঠিক শেখায়। তাই তোমরা শিখতে পারবে, মনে জোর রেখো, জোর রেখে এগিয়ে যাও। দেখো তাহলে বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে সব কটা পাটি আমি সেলাই করে নিয়েছি, সাইডে দুসুত করে কাপড় রেখে সেলাই করে নিয়েছি। তোমরা কিন্তু অবশ্যই এভাবে সেলাই করে নেবে। এরপর যেটা করতে হবে, সাইডে যে এক্সট্রা কাপড়গুলো রয়েছে এক্সট্রা কাপড়গুলো সমান করে কাটিং করে নিতে হবে। বন্ধুরা, আমার বাবা আমাকে একটা কথা বলতো, পারিব না এ কথাটি বলিও না, না পারিবে চেষ্টা করো শতবার। কথাটার মানে নিশ্চয়ই তোমরা জানো। কোনো কাজ করার আগে কোনোদিনও বলবে না যে পারবো না, না পারবে চেষ্টা করবে। একবারের গায়ে দুবার চেষ্টা করবে, দুবারের গায়ে তিনবার চেষ্টা করবে, শতবার চেষ্টা করবে। চেষ্টা করলে এমন কোনো কাজ নেই যে কেউ করতে পারে না। তাই সবসময় মনের মধ্যে চেষ্টা রাখবে, চেষ্টা রেখেই তোমরা এগিয়ে যাবে। আমার বাবাও কিন্তু একজন খুব ভালো দর্জি ছিল। আমার বাবা ছেলেদের এবং মেয়েদের উভয়েরই কিন্তু সব কিছুই বানাতে পারতো, খুব ভালো কিন্তু দর্জি ছিল। আমি যখন ছোট ছিলাম, আমার বাবা যদি আমাকে কোনো কাজ করতে বলতো, তখন আমি যখন বলতাম যে আমি পারবো না, তখনই কিন্তু আমার বাবা আমাকে এই কথাটা বলতো, পারিব না এ কথাটি বলিও না, না পারিবে চেষ্টা করো শতবার। তাই বলছি বন্ধুরা, চেষ্টা রাখো মনের মধ্যে আর এগিয়ে যাও। দেখো তাহলে সম্পূর্ণ এক্সট্রা কাপড়গুলোই আমি কাটিং করে সমান করে নিয়েছি। এরপর চলো তাহলে দেখে নিই কীভাবে একটা পার্টের সাথে আর একটা পার্ট সেলাই করতে হয়। তোমরা কিন্তু একটু মন দিয়ে ভিডিওটা দেখো। এই যে পার্ট দুটো নিয়েছি, এই পার্ট দুটো হলো দু নম্বর পার্ট। পার্ট দুটো কিভাবে রেখেছি দেখো, সরু দিক দুটো এক সাইডে রেখেছি আর চওড়া দিক দুটো দেখো বাইরের দিকে রেখেছি। একটু ভালো করে দেখলেই তোমরা বুঝতে পারবে। এরপর দেখো এইভাবে পাটটাকে ডবল ভাঁজে ভাঁজ করে নিতে হবে, ঠিক মাঝামাঝি এইভাবে ভাঁজ করে নিতে হবে। নেওয়ার পর জোড়া সাইডের দিক থেকে ভেতর দিকে হাফ ইঞ্চিতে একটা দাগ দিয়ে দাগটাকে ওপর দিকে সরু করে এইভাবে মিলিয়ে নিতে হবে। দেখো ঠিক আমি যেমনভাবে তেরচা করে মিলিয়েছি ঠিক এইভাবে তোমরা মিলিয়ে নেবে। দু নম্বর পাটের মধ্যে আমাদের টেকিং দিতে হয়, সেই টেকিংয়ের জন্য আমি দাগটা দিয়ে নিলাম। তোমরাও কিন্তু ঠিক এইভাবে টেকিংয়ের জন্য দাগটা দিয়ে নেবে। নেওয়ার পর দাগ বরাবর কিন্তু সেলাইটা করে নেব। দেখো তাহলে ঠিক একই রকমভাবে দুটো টেকিং সেলাই করে নিয়েছি, ডবল সেলাই করেছি, তোমরাও ডবল সেলাই করে নেবে। এরপর দেখো পাড় দুটো এইভাবে খুলে নেবে। খুলে নেওয়ার পর টেকিংয়ের কাছে একটু আঙুল দিয়ে প্রেস করে নেবে। এরপর যেটা করতে হবে, এই যে দুটো পার্ট নিয়েছি, এই পার্ট দুটো হলো এক নম্বর পার্ট। এক নম্বর পার্ট দুটো নিয়ে নিতে হবে। নেওয়ার পর দু নম্বর পার্টের ওপরে দেখো ঠিক এইভাবে রাখতে হবে। আমি যেভাবে রাখছি একটু ভালো করে দেখো, এইভাবে রাখতে হবে। সরু দিকগুলো কিন্তু ভেতর দিকে থাকবে আর চওড়া দিকগুলো কিন্তু বাইরের দিকে থাকবে। এইভাবে রাখার পর দেখো দু নম্বর পার্টের ওপর এক নম্বর পার্টটাকে এইভাবে উঠিয়ে সমান করে রাখবে। সোজা পাটের ওপর কিন্তু সোজা পাট রাখতে হবে। রাখার পর সমান করে এইভাবে ধরে নিতে হবে। ধরে নেওয়ার পর এই যে রাউন্ড রয়েছে রাউন্ডের দিকটা সেলাই করতে হবে। ঠিক একই রকমভাবে দুটো পার্টই সেলাই করে নেব। দেখো ঠিক এইভাবে ধরে সেলাই করতে হবে। সাইডে হাফ ইঞ্চি কাপড় রেখে পুরো রাউন্ডটাই সেলাই করে নিতে হবে। আর দুটো কাপড় এইভাবে সমান করে ধরেই কিন্তু সেলাইটা করতে হবে। দেখো তাহলে দুটো পার্ট সেলাই করে নিয়েছি। ব্লাউজের খাপ কিন্তু আমার রেডি হয়ে গেছে। দেখো খাপ দুটো কত সুন্দর হয়েছে। তোমরা একটু মন দিয়ে ভিডিওটা দেখো, দেখলেই কিন্তু শিখতে পারবে। চলো তাহলে ব্লাউজের খাপ দুটো আমার রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে। এরপর যেটা করতে হবে, দেখো খাপ দুটো এইভাবে সমান করে রাখতে হবে। রাখার পর তিন নম্বর পাটটা নিয়ে নিতে হবে। তিন নম্বর পাটের চওড়া দিকটা থাকবে বাইরের দিকে, আর যে রাউন্ডটা রয়েছে রাউন্ডটা থাকবে খাপের দিকে। দেখো রাউন্ডের সাথেই কিন্তু খাপটা সেলাই করতে হবে। ঠিক একই রকমভাবে আমি দুটো সাইডেই কিন্তু পাড় দুটো বসিয়ে নিয়েছি। চওড়া দিকটা বাইরের দিকে রয়েছে আর রাউন্ডের দিকটা কিন্তু খাপের দিকে রয়েছে। যেভাবে রেখেছি একটু ভালো করে দেখলেই বুঝতে পারবে। এটা হলো তিন নম্বর পার্ট, আবার এটাকে এস পার্টও বলা হয়। খাপের ওপর তিন নম্বর পার্টটাকে এইভাবে উঠিয়ে রাখতে হবে। সোজা পাটের ওপর সোজা পাট রেখে সমান করে এইভাবে ধরে নিতে হবে। ধরে নেওয়ার পর যে রাউন্ডটা রয়েছে পুরো রাউন্ডটা কিন্তু সেলাই করতে হবে। সাইডে হাফ ইঞ্চি কাপড় রেখে পুরোটা সেলাই করে নিতে হবে। এটা যেহেতু রাউন্ডে রয়েছে ধীরে ধীরে সেলাই করবে, তাড়াহুড়ো করবে না। আর দুটো কাপড় সমান করে ধরবে, সমান করে ধরে সেলাইটা করে নিতে হবে। দেখো তাহলে ঠিক একই রকমভাবেই দুটো পাটের খাপের সাথে তিন নম্বর পাট সেলাই করে নিয়েছি। ঠিক একই রকমভাবেই কিন্তু সেলাইটা করতে হবে। এরপর চার নম্বর পাটটা নিতে হবে। এটাকে চার নম্বর পাট বা এল পাট, অনেকে বেল্টও বলে থাকে। চার নম্বর পাটটা কিভাবে রাখতে হবে দেখো, চার নম্বর পাটের যে চওড়া সাইডটা বা যে ঢেউ খেলানো সাইডটা রয়েছে সেটা থাকবে ভেতর দিকে, আর যেই সাইডটা সমান রয়েছে সেটা থাকবে বাইরের দিকে। দেখো ঠিক এইভাবে রাখতে হবে। রাখার পর খাপের ওপর এইভাবে উঠিয়ে সোজা পাটের ওপর সোজা পাট সমান করে রেখে সেলাইটা করতে হবে। সাইডে হাফ ইঞ্চি কাপড় রেখে পুরোটা কিন্তু এইভাবে সমান করে সেলাইটা করে নিতে হবে। কাপড় দুটো দেখবে সরে যেন না যায়, সমান রাখবে। দেখো তাহলে ঠিক একই রকমভাবে দুটো পাটের সাথেই চার নম্বর পাট সেলাই করে নিয়েছি। এখানে একটা জিনিস লক্ষ্য করে দেখো, দুটো পাটের এই যে জায়গাগুলো রয়েছে এই জায়গাগুলো সমান রাখার চেষ্টা করবে, কোনো কারণেই যেন ছোট বড় না হয়ে যায়। এই জায়গাগুলো সমান রেখেই কিন্তু সেলাইটা করতে হবে। এরপর যেটা করতে হবে, চার নম্বর পাটের ওপর দিয়ে চাপ সেলাই করতে হবে। প্রথমে একটা কিনার দিয়ে চাপ সেলাই দিতে হবে, তারপর এক পাদানি ছেড়ে আর একটা চাপ সেলাই দিয়ে নিতে হবে।
দেখো তাহলে দুটো পাটেরই চার নম্বর পাটের ওপর দিয়ে আমি চাপ সেলাইটা দিয়ে নিয়েছি। আমি এখানে দুটো করে চাপ সেলাই দিয়েছি, তোমরা কিন্তু অবশ্যই চাপ সেলাইটা দিয়ে নিও। চলো তাহলে সম্পূর্ণ সেলাইটাই আমার কমপ্লিট হয়ে গেছে। আজকে এই পর্যন্ত। আজকে আমি তোমাদেরকে হুক পট্টি আর হুকের ঘর পট্টিটা সেলাই করে দেখালাম না। তোমরা যদি হুক পট্টি আর হুকের ঘর পট্টি সেলাই করা দেখতে চাও তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। আমার চ্যানেলের মধ্যে কিন্তু ভিডিও দেওয়া রয়েছে। বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে অনেকগুলোই কথা বললাম, যেই কথাগুলো আমার মনের কথা সেই মনের কথাগুলোই আজকে আমি তোমাদেরকে বললাম। তাও যদি আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে তোমরা অবশ্যই আমাকে মার্জনা করো। চলো তাহলে আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। নমস্কার।